স্কোলিওসিস হচ্ছে আমাদের মেরুদণ্ডের একটি অস্বাভাবিক বাঁকা রোগ, যেটার কারণে আমাদের মেরুদণ্ড তার বাঁকটা, ঈশ্বর প্রদত্ত যে বাঁক আছে সেই বাঁকের থেকে বেশি পরিমাণে বাঁক তৈরি হয় বিভিন্ন তলে, বিভিন্ন প্লেনে। আমরা ওটাকে করোনাল প্লেন বলি। অর্থাৎ ওই করোনাল প্লেনে এই বাঁকের অস্বাভাবিকত্বটাকেই আমরা স্কোলিওসিস বলে থাকি। এটি আমাদের মেরুদণ্ডের একটি অস্বাভাবিক বাঁক, যেটা বিভিন্ন বয়সে আসতে পারে। শিশুদের আসতে পারে, অ্যাডোলেসেন্ট মানে এগারো দশ এগারো বছরের বেশি ছেলেদের আসতে পারে, বয়স্কদেরও আসতে পারে। স্কোলিওসিসের বিভিন্ন রকমের ধরন আছে, তিনটে ধরন। একটাকে আমরা ইডিওপ্যাথিক স্কোলিওসিস বলি, একটা কনজেনিটাল স্কোলিওসিস আর একটা নিউরোমাসকুলার স্কোলিওসিস। ইডিওপ্যাথিক স্কোলিওসিস মানে যে স্কোলিওসিসের কোনো কারণ জানা নেই। এই ইডিওপ্যাথিক স্কোলিওসিস সবচেয়ে কমন, মানে এটাই সবচেয়ে বেশি দেখা যায়। মোট আশি শতাংশেরও বেশি স্কোলিওসিস যেগুলো আমাদের ক্লিনিকে আসে তাদের বেশিরভাগ ক্ষেত্রে ইডিওপ্যাথিক স্কোলিওসিস আসে, যেগুলোর কোনো নির্দিষ্ট কারণ জানা নেই এবং এগুলো অ্যাডোলেসেন্টদের হয়, অর্থাৎ দশ এগারো বছরের বেশি থেকে আঠেরো বছরের কম এই বয়সটার মধ্যে হয়। কনজেনিটাল স্কোলিওসিস কারা? যারা জন্মগত স্কোলিওসিস, জন্মের পরেই এই স্কোলিওসিস দেখা দেয় আমাদের মেরুদণ্ডের শিরদাঁড়ার কিছু গঠনগত ম্যালফরমেশনের জন্য, জন্মগত কারণ। আর নিউরোমাসকুলার স্কোলিওসিস মানে শরীরে যদি আলাদা করে কোনো অসুখ থেকে থাকে, বাচ্চা বয়স থেকে, যেগুলো শিশু বয়স থেকে আসে, cerebral palsy, spina bifida, muscular dystrophy, এগুলো মাংসপেশির অসুখ, মাংসপেশি এবং শিরার অসুখ। এই শিরার অসুখগুলোর কারণে মাংস দুর্বল হয়ে যায়, তার কারণে মেরুদণ্ডের মধ্যে অস্বাভাবিক বাঁক আসতে পারে। এছাড়া স্কোলিওসিসকে আরো তিন ভাবে ভাগ করা যেতে পারে, একটা structural scoliosis, non structural scoliosis, degenerative scoliosis. Structural scoliosis মানে হচ্ছে যেখানে শিরদাঁড়ার মধ্যে কার্ভেচার অর্থাৎ বাঁক এবং শিরদাঁড়ার রোটেশন মানে তার ঘূর্ণন, এই দুটোর মধ্যেই পরিবর্তন আসে। নন স্ট্রাকচারাল স্কোলিওসিস যেখানে শুধু শিরদাঁড়ার বাঁকের মধ্যে পরিবর্তন আসে। নন স্ট্রাকচারাল স্কোলিওসিস সাধারণত সেই ক্ষেত্রে হয় যেখানে রোগীর হিপ জয়েন্টে কোনো সমস্যা হয়, সেটাকে কম্পেনসেট করার জন্য মানে সেটাকে সেটা সামঞ্জস্য রাখার জন্য মেরুদণ্ড বেঁকে যায়, নন স্ট্রাকচারাল স্কোলিওসিস। আর ডিজেনারেটিভ স্কোলিওসিস যেটা বয়স্কদের আসে, অস্টিওপোরোসিস, অস্টিওপিনিয়া এই ধরনের অসুখের কারণে মেরুদণ্ড বেঁকে যায়। স্কোলিওসিসের সাধারণত সিমটম যেগুলো আসে, যদি বাচ্চাদের মানে অ্যাডোলেসেন্ট ইডিওপ্যাথিক স্কোলিওসিস হয় তাহলে ব্যথার খুব একটা সমস্যা হয় না, যেটা হয় একটা গঠনগত মেরুদণ্ডের সমস্যা আসে। তারপরে কসমেটিক একটা প্রবলেম মানে গঠনগত সমস্যা, ড্রেস পরতে সমস্যা হয়, ডে টু ডে অ্যাক্টিভিটিতে প্রবলেম হয়, সামনে বেন্ড হয়ে ঝোঁকা, বসা, ড্রেসিং, এগুলোই সমস্যা হয়। এবারে স্কোলিওসিস যখন অ্যাডভান্স স্টেজে যায়, একটু পরবর্তীকালে যখন সেই ডিফর্মিটি বেড়ে যায়, তখন তার জন্য রিবসগুলো যখন লাংসে গিয়ে চাপ দেয় তখন শ্বাসকষ্ট হতে পারে, হার্টের মধ্যে সমস্যা তৈরি হতে পারে। স্কোলিওসিসের জন্য যে আমাদের যে শোল্ডার ব্লেড যে দুটো আছে, দুটো কাঁধের মধ্যে একটা অসামঞ্জস্য তৈরি হয়, একটা কাঁধ উঁচু একটা কাঁধ নিচু তৈরি হয়, তার জন্য রুগীর একটা সাইকোলজিক্যাল প্রবলেম, মানে একটা মানসিক একটা সমস্যা অনেক সময় হয়। Most of the scoliosis causes are unknown, that's why it is the name is idiopathic scoliosis. স্কোলিওসিসের বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কারণ জানা নেই। তো আশি শতাংশের বেশি স্কোলিওসিস যেগুলো আমরা পাই সেগুলোকে সেগুলো আমরা ইডিওপ্যাথিক স্কোলিওসিসই পাই। তো সেগুলোর কারণ জেনেটিক বলেই মনে করা হয়, ফ্যামিলিগত কারণ, জিনগত বৈচিত্র্যের কারণেই সেই স্কোলিওসিস গুলো আসে। আর যে অন্য স্কোলিওসিস গুলো আছে, কনজেনিটাল স্কোলিওসিস, জন্মগত স্কোলিওসিস, সেগুলো জন্মের সময় মায়ের পেটে বাচ্চা থাকার সময় তার ভার্টিব্রার মানে তার মেরুদণ্ডের হাড়ের মধ্যে কিছু গঠনগত পরিবর্তন আসে, যে কারণে জন্মগত অবস্থা থেকে জন্মের পর থেকেই সেই মানে মেরুদণ্ডের অস্বাভাবিক বাঁকগুলো চোখে পড়ে। আর নিউরোমাস্কুলার স্কোলিওসিস, যেগুলোর ক্ষেত্রে কিছু কিছু অসুখ দায়ী, সেরিব্রাল পলসি, যার কারণে মাংসপেশি শিরার সমস্যা দেখা দেয়, স্পাইনা বাইফিডা, মেরুদণ্ডের পিছনে কিছু শিরার সমস্যা, তারপরে মাস্কুলার ডিস্ট্রফি মানে মাংসপেশির অসুখ, এগুলোর কারণে মাংস দুর্বল থাকার জন্য মেরুদণ্ড বেঁকে যায়। আর আলাদা করে সেকেন্ডারি স্কোলিওসিস যেগুলো আমরা বলি, সেগুলো হিপের প্যাথোলজি, মানে হিপ জয়েন্টের যদি কোনো আলাদা অসুস্থতা থাকে, সেই হিপ জয়েন্টের অসুস্থতার কারণে মেরুদণ্ড বাঁকতে থাকে। সেগুলো যদি রোগীকে আমরা বলি সামনের দিকে আপনি ঝুঁকে যান, তাহলে রোগী যখন সামনের দিকে ঝুঁকে যায় তখন সেই মানে মেরুদণ্ডের কার্ভ বাঁকগুলো চলে যায়। তাহলে বোঝা যায় যে এটা কম্পেনসেটরি স্কোলিওসিস, মানে হিপের কারণটাকে সামঞ্জস্য রাখার জন্য মেরুদণ্ড মেকেছিল। যেহেতু অ্যাডোলেসেন্ট অর্থাৎ বাচ্চা যখন দশ বছরের ওপরে হয়ে যাচ্ছে তখনই তার স্ক্রিনিং স্টার্ট করা উচিত, মোর দ্যান টেন ইয়ার্স, দশ বছরের ওপরে শুরু করা উচিত স্ক্রিনিং। লাইফস্টাইল চেঞ্জেস, একটা নম্বর হচ্ছে যখন আমরা বাচ্চাদের পড়াশোনা করতে বলি, যাতে আমরা ছোটবেলা থেকেই তাদের এই অ্যাডভাইসটা দিই, তাদের এই ট্রেনিংটাই দিই, তারা যেন চেয়ার টেবিলে বসে পড়াশোনা করে, আর চেয়ারের পিছনটা যেন মানে back rest should be hard, back rest যেন শক্ত হয়, যে মুভেবল চেয়ার, ড্যান্সিং চেয়ার, মানে যার পিছনের ব্যাক রেস্টটা মুভ করছে এইরকম চেয়ারে স্পাইনের প্রবলেম বেশি আসে। তো এক নম্বর হচ্ছে এই সিটিং হ্যাবিট বাচ্চাদেরকে ঠিক করতে হবে। দু নম্বর হচ্ছে যে খুব বেশি হেভি ওয়েটের কাজ করা, খুব বেশি সামনে বেন্ড হওয়া, এই জিনিসগুলোকে আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা স্কোলিওসিস বা যাদের ঝুঁকি আছে স্কোলিওসিসের তাদেরকে আমরা আটকাতে পারবো। দু নম্বর হচ্ছে হেলদি লাইফস্টাইল, তার মধ্যে ডায়েট খুব গুরুত্বপূর্ণ, রেগুলার ভালো ডায়েট, তার মধ্যে দুগ্ধজাত খাবার বেশি করে খাওয়া, ফাইবার জাতীয় খাবার বেশি করে খাওয়া, শাকসবজি, ফলমূল, তারপরে বাইরের fast foods, fried food, trans fat এগুলোর পরিমাণ কমিয়ে দেওয়া। আমরা যদি বাচ্চাদের বা এবং বড়দের যারা তাদের স্কোলিওসিস অলরেডি আসতে শুরু করেছে, বড়দের স্কোলিওসিসের কারণটা আলাদা হয়, ডিজেনারেটিভ কারণ, মেরুদণ্ডের মধ্যে কিছু বয়সজনিত পরিবর্তনের কারণে স্কোলিওসিস আসে, অস্টিওপোরোসিস বা স্পন্ডোলাইসিস, স্লিপ ডিস্ক, তার জন্য লাম্বার স্কোলিওসিস হয়। সেই ক্ষেত্রে এক্সারসাইজের বৈচিত্র্যটা একটু আলাদা, ছোটদের ক্ষেত্রে এক্সারসাইজ একটু আলাদা, কিন্তু মোটের ওপর আহ, আসনের যে বেসিক প্রিন্সিপাল সেটা একই। তো সেটা যদি আমরা মেনটেন করতে পারি, ট্রেনিং দিতে পারি, তাদেরকে অ্যাওয়ারনেসটা বাড়াতে পারি, তাহলে কিন্তু স্কোলিওসিস আটকে দেওয়া সম্ভব। বাচ্চাদের স্কোলিওসিস আর বড়দের স্কোলিওসিসের মধ্যে তফাৎ রয়েছে। বাচ্চাদের স্কোলিওসিস যখন হয় ব্যথা যন্ত্রণা খুব একটা হয় না, আর বড়দের স্কোলিওসিসের যেহেতু মেরুদণ্ডের মধ্যে একটা স্ট্রাকচারাল পরিবর্তন আসে, বয়সজনিত পরিবর্তন আসে, সেই ক্ষেত্রে মেরুদণ্ড শক্ত হয়ে যায় এবং তার কারণে ব্যথা অনেক বেশি হয়। বাচ্চাদের স্কোলিওসিসে এতটা ব্যথা হয় না। আর বাচ্চারা যেহেতু গ্রোথ ফেজের মধ্যে থাকে, গ্রোথ স্পার্টের মধ্যে থাকে, বাচ্চাদের স্কোলিওসিসের যে বাঁকটা, অস্বাভাবিক বাঁকটা, সেটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় অ্যাডাল্টদের থেকে, বয়স্কদের থেকে। বয়স্কদের স্কোলিওসিস যেহেতু ডিজেনারেটিভ, তার প্রোগ্রেশন তুলনামূলকভাবে একটু স্লো হয়। তো বাচ্চাদের ক্ষেত্রে ওয়ার্সেনিং অফ the curve, অর্থাৎ স্কোলিওসিসের যে প্রোগ্রেশনটা সেইটা অনেক বেশি হয় বড়দের তুলনায়। স্কোলিওসিসের যদি প্রপারলি ট্রিটমেন্ট না হয়, ফলো আপ না হয়, তাহলে মেরুদণ্ডের যে অস্বাভাবিক বাঁকটা সেটা খুব বেশি পরিমাণে বাড়তে পারে। যদি বাড়ে তাহলে এক নম্বর হচ্ছে একটা কসমেটিক প্রবলেম, একটা দৃশ্যমান একটা ফিজিক্যাল ডিফর্মিটি দেখা যায় যেটা অনেকেই মেনে নেন না, তার কারণে মানসিক সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, রিব কেজ গুলো বাঁকতে বাঁকতে লাংসের মধ্যে গিয়ে চাপ দেয়, তখন রোগীর রেসপিরেটরি ডিস্ট্রেস, শ্বাসকষ্ট শুরু হয়, হার্টের মধ্যে প্রবলেম শুরু হতে পারে, কার্ডিওভাস্কুলার সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা হতে পারে। স্কোলিওসিসের বাঁক যখন অস্বাভাবিক বেড়ে যায় তখন পিছনে মেরুদণ্ডের পিছনে স্পাইনাল কর্ড থাকে, নার্ভ রুট থাকে, সেই নার্ভ রুট স্পাইনাল কর্ডে চাপ পড়তে থাকে এবং স্নায়ুর সমস্যার কারণে কোমরের ব্যথা বৃদ্ধি পেতে পারে, পায়ের মধ্যে ব্যথা আসতে পারে, র্যাডিকুলার পেন, সেই নার্ভ ধরে শিরার ব্যথা পায়ের অনেক নিচ অব্দি, আঙুল অব্দিও নেমে আসতে পারে। আর একটা যেটা অনেকে মেনে নেন না, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন, তো একটা সাইকোলজিক্যাল প্রবলেম আসে। এইগুলোই কমপ্লিকেশন, স্ট্যান্ডার্ড কমপ্লিকেশন।